ট্রাফিক আছে। আমরা এখন চললাম তারাপীঠ রামপুরহাট। তো আমাদের জার্নি শুরু হলো অভিরামপুর মালদা থেকে, একদম গিয়ে শেষ হবে তারাপীঠে। আমি এখন তাকাতে পারছি না, সামনে ট্রাফিক আছে। ঠিক আছে, চলো। আমরা এখন NH 34-এ উঠে গেছি। এবার এখান থেকে মেন জার্নি আমাদের শুরু হলো। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই। আমরা এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, জিওর পেট্রোল পাম্প। পিছনে একজন সে ঘুমাচ্ছিল এতক্ষণ, এবার জিও পেট্রোল পাম্প দেখে এবার উঠেছে। সুমনদা আসছে খবর নিয়ে। এখন আমরা যদুপুরে আছি, জ্যামে পড়ে গেছি। আর একজন ঘুমিয়ে এদিকে উল্টে গেছে পুরো। আমরা এখন কালিয়াচক পার করে গেছি, জ্যামটা কেটে গেছে পুরো। এবার সোজা যাচ্ছি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর পার করে যাব হচ্ছে আমরা ফারাক্কা। আপাতত ইয়েতে কোনো জ্যাম দেখতে পাচ্ছি না গুগল ম্যাপে, দেখা যাক এবার কি হয়। এখন আমরা বৈষ্ণবনগরের টোল ট্যাক্স পার করলাম, পার করে এবার সোজা ফারাক্কার দিকে যাচ্ছি। আমরা এবার ফারাক্কা ব্রিজে উঠতে চলেছি, চলো দেখতে থাকো এবার।
দেখো আমরা এবার ফারাক্কাতে ঢুকছি। ফারাক্কার যে পপুলার ব্রিজ, আমরা সেই ব্রিজের ওপরে আছি। এখনো নতুন ব্রিজটার কাজ চলছে, নতুন ব্রিজটা চালু শুধুমাত্র সাইকেল, বাইক আর অ্যাম্বুলেন্সের জন্য হয়েছে, আমাদের মতো মানুষদের জন্য এখনো হয়নি। হয়তো আর এক বছর পর বা এই বছরেই দেখতে পাবো আমরা। আমরা এখন ফারাক্কায় পৌঁছে গেছি। ফারাক্কাতে একটু দাঁড়ালাম, কিছু কাজ আছে, কিছু নেওয়ার আছে দোকান থেকে। আরেকজন তো পুরোই জানি না দেখতে পাচ্ছ কিনা, গল্প শেষের পা তুলে পুরো শুয়ে গেছে। আর আমি এখানে আছি। প্রচন্ড রোদ গরম, প্রচন্ড রোদ গরম, কেন যে এটা পড়েছি কে জানে বাবা। এইবার আমরা ফারাক্কাতে এখানে সামনে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আমাদের মধ্যে একজনের লাগেজ নেওয়ার ব্যাপার আছে। আমরা শুধু লাগেজ নেব, তাকে নেব না। সে অফিস গেছে, সে সোজা আমাদের সঙ্গে মিট করবে হচ্ছে রামপুরহাটে। তো চলো, আমাদের ব্যাগ নেওয়া কমপ্লিট। এবার ফারাক্কা থেকে আমরা ছাড়বো। সবাই হাই করে দাও। চলো let's go. আমরা এখন ধুলিয়ান ঢোকার আগে 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার আগে একটু জ্যামে পড়ে গেছি। আর কিছুক্ষণ পরে ধুলিয়ান ঢুকে যাব, 1 কিলোমিটারের মতো বাকি আছে। আমরা লগভগ ধুলিয়ান পৌঁছে গেছি। এবার এখন আর এখানে দাঁড়াবো না, দাঁড়াবো একদম আহিরন ব্রিজের ওখানটায়, সেখানে গিয়ে কিছু ছবি তুলবো আর ভিডিও করেও দেখাবো। চলো let's go. আমরা এখন সাজুর মোড়ে আছি, সাজুর মোড়ের ট্রাফিকে। নেক্সট টপিক হচ্ছে উমরপুর। আমরা এখন উমরপুরে ঢোকার আগে একটা টোল প্লাজা পড়ছে, সেই টোল প্লাজাটার এখানে আছি।
আমরা আহিরান ব্রিজ পার করছি, কি মজা। চলো সাইডে একটু লাগাবো গাড়িটা, সুন্দর। আমরা এখন আহিরন ব্রিজের পার করে ব্রিজ দাঁড়িয়ে আছি। পিছনে, আমার পিছনে দেখতে পাবে আহিরন ব্রিজ। এই যে আমার পিছনে হচ্ছে আহিরন ব্রিজ। আমরা আহিরন ব্রিজ ক্রস করে এই দিকটায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে একটু রেস্ট টেস্ট করবো এখন একটু 5-10 মিনিট, তারপরে আবার গাড়ি স্টার্ট করবো। এই যে আমার ধান্য ধান্য একদম পুরো রেডি। ওইখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, জানি না ওটা কোথায়, রেলের কানেকশন ব্রিজ, আমার ঠিক জানা নেই বিষয়টা। এইখানে একটা ট্রেনের কানেকশনের ব্রিজ, ওইখানে ব্রিজ আছে, আর এটা হচ্ছে রেল লাইন। এবার ওটাও রেল লাইন কিনা আমি জানি না। আমরা এখন ওমরপুরের দিকে যাচ্ছি, সামনে কোথায় একটা টোল পড়বে সম্ভবত, জিপিএস এ দেখাচ্ছে তাই, আমি জানি না ঠিক। আমরা মোরগ্রাম ঢুকছি। এবার মোরগ্রাম থেকে আমরা স্ট্রেট ডান দিকে ঢুকে যাব। ডান দিকে হচ্ছে রামপুরহাটের রাস্তা। মোটামুটি আর 10 মিটারের মতো আছে, ওটা 10 কি 15 মিটারের মতো আছে। আমরা হচ্ছে ইয়েতে ঢুকছি, মোরগ্রামে ঢুকছি। আর 1 ঘন্টা 7 মিনিট আমার ম্যাপে দেখাচ্ছে রামপুরহাট যেতে। আমরা হচ্ছে এখন রামপুরহাটের রাস্তাতেই আছি, খাওয়া দাওয়া করব। হোটেলে নামলাম। এই হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে Goa Dhaba and AC restaurant. Goa Dhaba and AC restaurant, Goa Dhaba and AC restaurant. এই যে আরেক মক্কেল ঘুম থেকে উঠে তুলতে তুলতে যাচ্ছে। সুমনদা ফিট আছে।
গোয়াতে এসেছি, গোয়া।
গোয়া, আমরা গোয়াতে এসেছি। গোয়া, আমরা গোয়াতে এসেছি কিনা জানি না, রামপুরহাটে ঢুকেছি।
ভালোই আছে, জানি না খাবার কীরকম হবে, দেখা যাক। একটু ওয়াশরুম আমি যেটা প্রথমে দেখালাম উপর দিয়ে উঠছি, সেটা হচ্ছে উপরতলা, এটা হচ্ছে নিচতলা, গ্রাউন্ড ফ্লোর। এদিক দিয়ে আসতে হবে। এখানেও বসার জায়গা আছে, যারা এসিতে বসতে চায় তারা উপরে যাবে, আর যারা নন এসিতে বসবে তারা এখানে বসবে। এখানে কেবিন আছে দুটো, গার্লস টয়লেট আছে, বয়েজ টয়লেটও আছে আলাদা করে। রেস্টুরেন্টের পাশে এরকম একটা জায়গা আছে, বুনো বকগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখন দেখাতে পারছি না, ছিল একটু আগে। ভালোবাসে পরিবেশটা। আমি খাওয়ার রিভিউ করে দেবো, খাওয়া দাওয়া কেমন আছে। আমরা দুটো হচ্ছে চিকেন থালি অর্ডার দিলাম, ঠিক আছে। চিকেন থালি হচ্ছে 120 টাকা। আর ফিশ থালি আমি অর্ডার করলাম, ফিশ থালির দামটা আমি শুনিনি। রুই মাছ অর্ডার করলাম, দেখি কীরকম টেস্ট হচ্ছে। ভাত চলে এসছে আমাদের, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, কোয়ান্টিটি ঠিকই আছে ভাতের।
ভাতটা গরম করে দিল।
আলু ভাজা, পেঁয়াজকলি ভাজা, এটা কিছু একটা শাক আছে, বুঝতে পারছি না কিসের শাক আছে এটা।
শাক।
হ্যাঁ, কিসের শাক আছে এটা?
কি শাক আছে গো? হ্যাঁ,
মাছ আছে এখানটায়, এখানে ডাল আছে, আলু পোস্ত আছে। বলছি শাকটা কিসের আছে? এই শাকটা পালং, এটা একটু উঠিয়ে নিন, আমার অ্যালার্জি আছে। আমি ধরিনি এখনো, উঠিয়ে নিতে পারি।
সে অসুবিধা নাই, এই তো।
না, নিয়ে নাও না তাহলে, উঠিয়ে নাও, উঠিয়ে নাও, অ্যালার্জি আছে আমার। খালে
সরাসরি ভাত খাওয়াচ্ছে ওরা।
খা,
তুমি তো বললে বলো, ব্যবহার কি তোমার?
তুই কি খাবি?
আমি ভেবে চিনতে। কেমন খাওয়া দাওয়া?
ঠিক আছে, শুধু ডালটা নিয়েছি, বাকি ঠিক আছে। না না, ডালে একটু লবণ কম।
প্রদীপ?
খাবার দাবার আমাদের খাওয়া হয়ে গেছে। খাবার ভালোই ছিল, খারাপ বলবো না। তোমরা আসলে এখানে খেতে পারো। একদম রামপুরহাটের যে মোরগ্রাম থেকে ডান দিকে ঢোকার পরে সেই একটা ব্রিজ আছে, ব্রিজটার পরেই তোমার এটা পড়বে এই রেস্টুরেন্টটা, Goa dhaba and AC restaurant. পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া সুন্দর। আমি মাছ খেয়েছি, মাছ ভাত হচ্ছে 100 টাকা, আর মাংস ভাত হচ্ছে 120 টাকা। 120 টাকায় এক পিস মাংস দেবে, বড়ই আছে পিস। আর মাছও খুব খুব টেস্টি ছিল মাছটা, চাইলে তোমরা খেতে পারো।
আমরা এখন জামাল ওয়েট ব্রিজ মনে হয় দেখলাম, সেটা পার করলাম। নলহাটি আসতে এখনো 13 কিলোমিটার বাকি আছে, আর রামপুরহাট আসতে হচ্ছে 27 কিলোমিটার বাকি আছে। দেখা যাক কখন লাগছে। এখন বর্তমানে টাইম হচ্ছে 4:50, দেখাচ্ছে ঘড়িতে আমাদের 55 মিনিট লাগবে। এবার দেখি কতক্ষণ লাগছে। আমরা হচ্ছে NH 14-এ আছি এখন বর্তমানে, আর নলহাটি বাস স্ট্যান্ড আমরা পার করে গেছি। নেক্সট আমরা 16 কিলোমিটার আর দূর আছে আমাদের রামপুরহাট। আমরা রামপুরহাটের স্টেশনের দিকটা যাব, তারপরে ওখান থেকে একজনকে পিক আপ করে দেন তারাপীঠের দিকে যাব। আমরা নলহাটিতে এসে জ্যামে ফেসে গেছি। আমি এখন অব্দি 115, 111.5 কিলোমিটার ড্রাইভ করে নিয়েছি। হ্যাঁ। আমরা অলরেডি রামপুরহাট ঢুকে গেছি, আর মোটামুটি 12 কিলোমিটারের মতো হবে হচ্ছে তারাপীঠ। তো তারাপীঠ এখন আর যাব না, এখন যাব রামপুরহাট স্টেশন। স্টেশন থেকে পিক আপ করে তারপরে আমরা তারাপীঠ পৌঁছাবো। এখন বাজছে ঘড়িতে 5:28, দেখি মোটামুটি 6:30টার মতো তো ঢুকেই যাবো তারাপীঠ। দেখা যাক কি হচ্ছে। আমরা রামপুরহাটে ঢুকে গেছি, স্টেশনের ওদিকে যাবো না, এখন লোটাস মোড়ে আছি। এখান থেকে একজনকে পিক আপ করে তারপরে আমরা তারাপীঠ চলে যাব। এখান থেকে তারাপীঠ দেখাচ্ছে 8.2 কিলোমিটার, 19 মিনিটের রাস্তা।
আমরা এখন তারাপীঠে ঢুকছি। এটা হলো তারাপীঠে ঢোকার মেন গেট।
আমরা এখন পৌঁছে গেছি তারাপীঠে। এটা হচ্ছে আমাদের পার্কিং, এই যে আমার গাড়ি, পুরো পার্কিংটা এটা।
আর ওই যে ওই হোটেলটাতে, ওই হোটেলটা হোটেল কৃষ্ণকলি, ওই হোটেলে আমরা থাকবো। কে বল জার্নি কেমন লাগলো? সে তো পুরো ঘুরে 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 একেবারে ঘুমিয়ে ঘুমিয়ে কাটালো।
ভালো
পিছনে ওই যে পিছনে আছে আমাদের হোটেল।
ভালো জার্নি।
প্রচন্ড টায়ার্ড, 150 কিলোমিটার মতো জার্নি বোধহয় করেছি, আমি দেখিনি লাস্ট ট্রিপ। আমার গাড়িও এখন রেস্ট করবে প্রপার গোটা রাত, আমরাও গোটা রাত রেস্ট করবো। চলো আপাতত tata, bye bye bye.
bye.
205 নম্বর রুম, দেখি কত তলা হয়। দু তিন তলা, দুই তিন তলা হবে হয়তো। এই যে আমার গাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, খুবই টায়ার্ড। বাহ, সুন্দর একটা চিত্র, খুব সুন্দর সুন্দর সাজানো আছে বলো। গ্রাম্য পরিবেশের চিত্র তুলে ধরা হয়েছে। গোরাচাঁদ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, কবি সুকান্ত ভট্টাচার্য, সবার।
এই যে এটা একটা ব্লগার, হ্যাঁ একে চিনো তুমি? এটা ব্লগিং করছে, এই যে।
হাই, আমরা সেফলি রুমে পৌঁছে গেছি। আর আমাদের স্নান টান সব সারা কমপ্লিট। এবার এই ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্টে তারাপীঠের ভ্রমণ এবং বোলপুরের যাত্রা তোমরা দেখতে পাবে। Bye, good night.